তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ধরনের ছবি কিন্তু আজকাল প্রচণ্ড পরিমাণ দেখা যাচ্ছে। এগুলো হলো ট্রেন্ডিং ফটো, ঠিক আছে? এই ফটোগুলো আপলোড করার পর অবশ্যই আপনার প্রোফাইলে ভাইরাল হবেই। আর আমিও এই ধরনের ছবি আপলোড করেছিলাম, আমার লাইক হয়েছে 522টা, আর আমার এই ছবিটা দেখেছে হলো 1,03,000 মানুষ। তাহলে বোঝেন তো, মানে ভিডিওতে আপনি যে পরিমাণ ভিউ হবে তার থেকে ছবিতে কিন্তু দ্বিগুণ ভিউ হয়। আর অনেক মানুষ ছবিগুলো দেখে, কারণ এগুলো হলো ট্রেন্ডিং ছবি। তো এই ছবিগুলো কিভাবে তৈরি করবেন আমি আজকে এই সমস্ত বিষয় একদম খুলে খুলে দেখায় দিব, বোঝায় দিব, একদম সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য চলুন আমার স্ক্রিনে চলে যাই।
তো আমি আমার স্ক্রিনে চলে আসলাম। তো এখন আপনারা কি করবেন, এটা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, ঠিক আছে? আর আপনাদের কাছে যদি থাকে তাই তো হলোই, তো আমার কাছেও আছে, তারপর আমি দেখাই দিচ্ছি। সার্চ বারে গিয়ে আপনারা জি লিখলেও চলে আসবে, ঠিক আছে? আমি শুধু জি লিখি, দেখেন এখানে চলে আসবে জেমিনি। তো এই জেমিনি অ্যাপসটা নামায় নেবেন আপনারা সবাই। তো আমার নামানোই আছে, আমি ওপেন করে নিব এখন। তো এখানে যে কলার অপশনটা দেখতেছেন ব্যানানা ইমেজ, ওখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে একটা ইমেজ এই প্লাস আইকন থেকে নিয়ে নেবেন। তো আপনার যে ছবিটা দরকার সেটা নেবেন। আমি এই ছবিটা নিয়ে নিলাম। তো এখানে একটা লেখা দিতে হবে, ঠিক আছে, একটা ফর্ম। তো এই ফর্মটা আমার কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এই পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমি সেন্ড করে দিব, আমার এই ছবিটা তৈরি করে দিবে। আর হ্যাঁ, এই ফর্মটা কিন্তু অনেকে লিখতে পারবে না, তো আমি এটা আমার ডিসক্রিপশনে এবং আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সবাই ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? প্রিন্ট করে রাখবো আমি এই লেখাটা। তো ওখান থেকে আপনারা এই লেখাটা কপি করে নেবেন বা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, সমস্যা নাই। দেখেন কিছুক্ষণের মধ্যে এই ছবিটা তৈরি হয়ে যাবে, তো একটু সময় লাগবে। এখন দেখতে পারবেন আমার ছবিটা হয়ে গেছে। আমি একটু নিচে যাব, তাহলে দেখতে পারবেন যে আমার এই ছবিটা রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে, অনেক সুন্দর একটি ছবি। তো আমি এখন আর একটা ছবি তৈরি করে নিব, ঠিক আছে? এই ছবির সাথে মিল করে আমার এই ছবিটা তৈরি করে দিছে। তো যাই হোক, আমি আর একটা ছবি আপনাদেরকে তৈরি করে দেখাবো এখন। ওই যে এখানে চাপ দিলে ডাউনলোড হবে, দেখতে পাচ্ছেন। ছবিটার উপর ক্লিক করে দেখবেন ওখানে ডাউনলোড অপশন, ডাউনলোড করে নিয়ে যে আমি গ্যালারিতে দেখতেছি, দেখেন অনেক সুন্দর হয়েছে ছবিটা। তো যাই হোক, আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমি আর একটা ছবি তৈরি করব, আপনাদের সেটা দেখায় দিই। তো আবার প্লাস আইকনে যাব, গিয়ে আমি এই ছবিটা নিয়ে নেব। তো আবার ওই লেখাটা আমি কপি করে দিব। একই লেখা দিয়ে আপনি বিভিন্ন ছবি তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এই লেখাটা ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। আর আমার ভিডিওর কমেন্ট বক্সেও এটা প্রিন্ট করা থাকবে, সেখান থেকে আপনারা এই লেখাটা কপি করে নেবেন সবাই, ঠিক আছে?
আর দেখেন আমার এই ছবি দিয়ে এখন আরেকটা ছবি আমাকে তৈরি করে দিবে, হয়ে গেছে মোটামুটি, আর সময় লাগবে না। এই যে এখন নিচে যাব, দেখেন আমার এই ছবিটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই ধরনের ট্রেন্ডিং ছবিগুলো তৈরি করে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে চাপ দিয়ে দেখেন আমি ডাউনলোড করলাম। তো আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন, নিয়ে ফেসবুকে আপলোড করবেন। কারণ এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন, তাই ফেসবুকে ছবি দিয়েও ইনকাম করা যায়। আর হ্যাঁ, আরেকটা কথা, এইভাবে না, আবার আপনার ইচ্ছা মতো যদি আপনি লিখে দেন তাহলে আপনাকে ছবি তৈরি করে দিবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।